হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুশ্চিন্তা কি বন্ধ করা যায়? আসলেই কি যায়? উত্তর না, কোনো চিন্তা কি বন্ধ করা যায় না। চিন্তা কি সেটা আমাদের আগে বুঝতে হবে। চিন্তা হলো একটা ইনফরমেশন, একটা তথ্য যেটা আসবে, সেটা ভালো হোক খারাপ হোক আসবেই। এটা কখনো বন্ধ করা যায় না। আর এটা যদি কেউ বন্ধ করতে চায় সে আরও গোলকধাঁধার ভিতরে ফেসে যাবে। দেখেন, যদি আমাদের দুশ্চিন্তা না থাকতো তাহলে আমরা কেউ কাজ করতাম না। দুশ্চিন্তা যদি না থাকতো আমরা কেউ কোনো কাজ বা চাকরি বাকরি বা আমাদের কোনো কাজ করতে পারতাম না। আমাদের চিন্তা আছে বলেই আমরা ইনকাম করি বা কাজকর্ম করি। কোনো চিন্তাকে বন্ধ করা যায় না। আপনি এটাকে মেনে নিন যে এটা আমার একটা জীবনের অংশ। হ্যাঁ, যারা যে কোনো ডিসঅর্ডারে ভোগে, যেমন প্যানিক ডিসঅর্ডার, anxiety disorder বা সোশ্যাল anxiety, OCD, এদের একটু চিন্তাটা বেশি আসে। মেনে নিন এটা, এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই। যত আপনি বাড়াবাড়ি করবেন তত আপনি ফেঁসে যাবেন। মেনে নিন যে এখন আমার কিছু দুশ্চিন্তা আসছে, কিছু খারাপ ইনফরমেশন আসছে, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। আমি আমার কাজে কর্মের দিকে ফোকাস দিই, আমার প্রতিদিনের যে রুটিন আমি সেগুলো ফলো করি। দেখেন, একটা চিন্তা জন্ম দেয় 10টা চিন্তার। আপনি যখন ভাবছেন যে আমার বুক ধড়ফড় করছে বা অস্থির লাগতেছে বা মাথা ব্যথা করতেছে, আমার হয়তো বা হার্টের বড় কোনো অসুখ হয়ে গেল, যখন আপনি এই চিন্তাটা করছেন বা অনেকবার করছেন, তখন আপনার সত্যি সত্যি মনে হলো যে মনে হতে শুরু করবে যে আপনার হয়তো বা হার্টে কোনো সমস্যা আছে বা ব্রেনে কোনো সমস্যা আছে। তখন আপনি ছুটে দৌড়ে যাবেন অস্থির হয়ে ডাক্তারের কাছে। ডাক্তার সব রিপোর্ট টিপোর্ট করে দেখলো নর্মাল, তখনও আপনি বিশ্বাস করতে চাচ্ছেন না যে এটা আপনার দুশ্চিন্তার জন্য হচ্ছে। দেখেন, যারা এই সমস্যাগুলোতে আছেন তাদেরকে বলবো যে আপনারা যদি এই দুশ্চিন্তাকে একদমই আর কি কন্ট্রোল করতে পারছেন না, তখন আপনি একজন মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবুর কাছে যান, গিয়ে আপনি দেখান। আর যদি আপনি নিজেই মনে করেন যে না, আমি আমার চিন্তাগুলোকে কন্ট্রোল করতে পারবো, বন্ধ করবেন না কিন্তু কন্ট্রোল করতে পারবেন, এরকম যদি কনফিডেন্স থাকে তাহলে চেষ্টা করবেন। দেখেন, সমস্যা নিয়ে চিন্তা